আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। একটা বয়সের পর কেউই চাইলে মাকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কান্না করতে পারে না, বলতে পারে না মা আমি আর পারছি না, এই পৃথিবী খুবই কঠিন লাগছে আমার কাছে, মা আমাকে একটু তোমার আঁচলের নিচে লুকিয়ে নাও না, বুক ফেটে যাচ্ছে তবু বলতে পারতেছি না, মা আমি যেন সব কিছু হারিয়ে ফেলেছি, মা আমি আজ খুঁজে পাচ্ছি না কোনো কিছুই, আমার হাসি আমার খুশি সব কিছুই হারিয়ে ফেলেছি, বলতে পারতেছি না, মা আমার সব সময় তোমার কাছে লুকিয়ে রাখো, বাহিরের পৃথিবীটা খুবই কঠিন। মা তুমি যখন পরিবারে ছিলে তখন পরিবারের খুঁটি হয়ে আসছিলে, বাবা যখন আছিল সবই আশা ভরসা ছিল, এখন তোমরা কেউই নাই, এখন আশা ভরসা কিছুই নেই, সব কিছু জানি কেমন হারিয়ে গেছে। খুবই অসহায় লাগতেছে, বলতে পারতাছি না কাউকে, বড় করে চিৎকার দিয়ে বলতে পারতাছি না মা আমি আর পারতেছি না, কার কাছে বলবো, বলার মতো কেউ নেই, সব কিছু হারিয়ে গেছে মা তোমার সাথে। আগে বুঝতে পারিনি মা তোমার ছায়া আমাদের এত বড় ছিল, তো এখন বুঝতে পারতেছি মা তুমি না থাকার কষ্ট যে কত যন্ত্রণা। তুমি ছাড়া মা পৃথিবীটা খুবই অন্ধকার, তুমি আলো ছিলে, তুমি আমাদের জীবনে আলো ছিলে, আলো নিভে গেছে, এখন আমরা অন্ধকারে আছি। যেখানেই থাকো মা ভালো থাকো, আল্লাহ তোমাকে ভালো রাখুক, আর সবাই মা বাবা যেন ভালো থাকে। এখনও যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে হারিয়ে যেতে দিও না, তাদেরকে যত্ন নিও, কিন্তু হারিয়ে গেলে বুঝবে যে মা বাবা কত অমূল্য ধন। আমরা থাকতে কেউ বুঝি না মা বাবা যে কত আপন, মা বাবা মরে গেলে বুঝি। তো সবাই থাকতে সবাই মা বাবাকে যত্ন করো, সেবা করো, হারিয়ে পাবে না কি কই, আর জীবনে পাবে না। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও আসার জন্য সবাই ফলো করে রাখবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর সবাই ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিনে ভিডিও দেখার জন্য। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।